কলমিলতা পানি নিয়ে রাস্তা দিয়ে বাড়ি ফিরছিল। সূর্যও সেই একই রাস্তা দিয়েই যাচ্ছিল, কিন্তু কেউই কাউকে লক্ষ্য করল না। আর এদিকে বুড়ির বউ রেগে ক্ষিপ্ত হয়ে রয়েছে।
আমার গাছের ফল ছেঁড়া হচ্ছে, তাও আবার আমার বিনা অনুমতিতে। ঠিক আছে, আমিও এবার দেখাবো মজাই বুড়িকে। মা, মা, বাইরে আসুন তো একটু, শুনে যান, আপনার সাথে আমার কথা আছে।
এরপর বুড়ি তার ছেলের বউয়ের ডাক শুনে বাইরে বেরিয়ে আসে।
কি হয়েছে বৌমা, তুমি এমন চিৎকার কেন করছো? কিছু কি সমস্যা হয়েছে নাকি? হ্যাঁ, তা তো অবশ্যই হয়েছে, আর সেটা করেছেন আপনি। আপনার এত বড় সাহস কি করে হয় শুনি? আমার অনুমতি ছাড়া আমার গাছের ফল ছেঁড়া হয়? আবার এখন দেখছি রাস্তার মানুষকেও আমার গাছের ফল দিয়ে জনসেবা করতে শুরু করেছেন। আপনার এত বড় সাহস কি করে হয় আমার অনুমতি ছাড়া এসব করার? এসব তুমি কি বলছো বৌমা? আমি যে এসবের কিছুই জানি না, আমি তো কিছুই বুঝতে পারছি না। তুমি কেন এসব কথা আমাকে বলছো? আমি কি পাগল হয়েছি নাকি যে জেনে শুনে তোমার গাছের ফল ছিঁড়ে নিজের পায়ে নিজে কোড়াল মারব? বুড়ো হয়ে গেছি ঠিকই, কিন্তু এতটাও মতিভ্রম হয়নি আমার এখনো। কি এত বড় কথা, আমাকে এভাবে অপমান করলেন আপনি? বুঝেছি, ওই পুরনো মেয়েটা যেদিন থেকে বাড়িতে এসেছে সেদিন থেকে আপনার মুখে দেখছি বুলি ফুটেছে। ওকে দিয়ে নিজে পাল্লা ভারী করেছেন বুঝি?
এভাবে বুড়ি ও তার ছেলের বউ ঝগড়া করতে থাকে। আর এদিকে কলমিলতা পানি নিয়ে সেখানেই হাজির হয়।
এ কি, আবার কি হয়েছে এখানে? কি নিয়ে আবার ঝামেলা শুরু হলো? ওমা, এ কি, লোকটা কোথায় গেল? আর এ কি, পেয়ারা দুটো দেখছি ওই জায়গাতেই পড়ে আছে। আমি তো পেয়ারা দুটো তাকে খেতেই দিয়েছিলাম, সেগুলো সে না খেয়ে চলে গেল। বুড়িমা, তুমি কি জানো লোকটা কখন গিয়েছে এখান থেকে? আমি তো পানি আনতে যাওয়ার সময় লোকটাকে এখানে ঘুমিয়ে থাকতে দেখেছিলাম।
লোকটার মুখখানা দেখে বড্ড মায়া হচ্ছিল, হয়তো বেচারা খুব ক্ষুধার্ত ছিল। তাই আমি গাছ থেকে গিয়ে দুটো পেয়ারা ছিঁড়ে এনেছিলাম তার জন্য। ভাবলাম দুপুরে রান্না হলে লোকটাকে কিছু খাবারও খেতে দেব, কিন্তু সে তো আর সে অপেক্ষাটাও করলো না, কখন আবার চলে গেল। আর পেয়ারা দুটো দেখছি সাথেও নিয়ে গেল না। ভাবি, আপনি কি দেখেছেন লোকটা কোথায় গেল?
হ্যাঁ দেখেছি, লোকটাকে আমি নিজেই এখান থেকে চলে যেতে বাধ্য করেছি, আর পেয়ারাগুলো আমি তার কাছ থেকে রেখে দিয়েছি। আর তোমার এত বড় সাহস হয় কি করে শুনি? তুমি তো দেখছি দুদিন আমার বাড়িতে আসতে না আসতেই সব ব্যাপারে নাক গলাতে শুরু করেছো। বলি, আমার বিনা অনুমতিতে আমার গাছের ফল ছিঁড়তে যাওয়ার সাহস তুমি কোথায় পেলে? নিজেই তো এক ভেসে এসেছো আমাদের বাড়িতে, আর এদিকে রাস্তার লোকজন ধরে বুঝি আমার বাড়ির ফল খাওয়ানো হচ্ছে। দুদিন আসতে না আসতে দেখছি সব বিষয়ে নাক গলাতে শুরু করেছো। তুমি তোমার নিজের পরিচয় ভুলে যেও না, বলে দিলাম। নিজে তো এক আশ্রিতা, আবার অন্যকে সাহায্য করা হচ্ছে আমার বাড়িতে বসে। আবার বলে কিনা দুপুরে আবার তাকে খাবার খাওয়াবে। বলে টাকা রোজগার কি তোমার বাবা এসে করে যায় নাকি?
সাবধান, আর একটাও কথা নয়। আপনি আমাকে যা ইচ্ছা তাই বলছেন, আমি কিছুই বলিনি। দয়া করে আমার বাবাকে নিয়ে কোনো বাজে মন্তব্য করবেন না। আর আপনার কোনো ভয় নেই, আমি কাজ না করে আপনার খাবার খাবো না। আমি নিজে রোজগার করে তবেই খাবার মুখে তুলব।
হ্যাঁ বৌমা, আমি আর মায়া দুজন মিলেই রোজগার করে নিজেদের জন্য খাবার ব্যবস্থা করব। তোমাকে এত ভাবতে হবে না। আর তাছাড়া তুমি কি এক বেলায় কাউকে খেতে দেওয়ার মানুষ রে বাপু? তোমাকে এই মেয়েটাকে নিয়ে এত চিন্তা করতে হবে না। আমার তো ভাবতেই লজ্জা লাগছে। মায়া মেয়েটা দুদিনে বাড়িতে আসতে না আসতেই তোমার আসল রূপটাও সে চিনে গেছে। ছি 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 ছি। হ্যাঁ হ্যাঁ, সেটা চিনলেই ভালো।
বুড়িমা, চলো আমরা দুজনে মিলে একটা দোকান দেই ওই চার রাস্তার মোড়ে। সেখানে দেখবে অনেক মানুষ আসবে আমাদের দোকানে।
কিন্তু কিসের দোকান দেব মায়া? একটা দোকান দিতে যে অনেক খরচ, আর ভাড়াও দিতে হয় দোকানে। এত টাকাই বা কোথায় পাবো?
না বুড়িমা, এমন দোকান আমরা দেব না যাতে আমাদেরকে অন্যদেরকে দোকান ভাড়া দিতে হয়। আমরা এমন একটা দোকান দেব যাতে টাকাও কম লাগবে আর অন্যকে টাকাও দিতে হবে না। আচ্ছা বুড়িমা, যদি আমরা রাস্তার মোড়ে একটা ঠেলা গাড়িতে করে সিঙ্গারা বিক্রি করি তাহলে কেমন হবে বলো তো? তাহলে তো আমাদের আর কাউকে দোকানের ভাড়াও দিতে হবে না। দেখবে গ্রামের ছেলে বুড়ো সবাই খুব পছন্দ করবে। আমি নলকূপ থেকে পানি আনতে গিয়ে দেখেছিলাম আশেপাশে তেমন কোনো খাবারের দোকানও নেই, আর ওইখানে মাঠে অনেক বাচ্চারা খেলতে আসে। দেখবে আমাদের এই সিঙ্গারা সেখানে ভালোই চলবে।
হ্যাঁ, তা তুই ভালোই বলেছিস রে। একটা ঠেলা গাড়ির ব্যবস্থা তো করতে বেশি টাকা দরকারও হবে না। আমার কাছে কিছু জমানো টাকা আছে। আমি বহুদিন ধরে ভিক্ষে করে কিছু টাকা জমিয়েছিলাম, সেটা দিয়েই না হয় সব কেনাকাটা করব।
এই বলে বুড়ি আর কলমিলতা ঘরের দিকে চলে যায়। আর এদিকে সূর্যের বাড়িতে সূর্যের বাবা মা ওর জন্য চিন্তা করতে থাকে।
ওগো সূর্যের বাবা, আমার ছেলেটা হঠাৎ কোথায় গেল বলো তো? কিছুই যে বলে গেল না। একটা দিন যে পার হয়ে গেল, ওর যে কোনো খবরও পাচ্ছি না। না বলে কই ছেলেটা আমার কোথায় চলে গেল?
সূর্যের বাবা মা এসব কথা বলতে বলতে হঠাৎ সেখানে রাঙ্গুলি এসে হাজির হয়। ইয়ে মানে আমার আপনাদেরকে কিছু জানানোর ছিল। আমি হচ্ছে রাঙ্গুলি, সূর্যের বন্ধু। সূর্যের খবর নিয়ে এসেছি আমি। সূর্য আমাকে আপনাদের বাড়িতে পাঠিয়েছে খবর জানাতে।
সূর্য খবর পাঠিয়েছে মানে? তার মানে কি আমার সূর্যের কোনো বিপদ হয়েছে? কোথায় আছে আমার সূর্য? আর ও কেন বাড়িতে আসছে না? বলো আমাদেরকে তাড়াতাড়ি।
না মানে আসলে সূর্যের কোনো বিপদ হয়নি, সূর্য একদম ঠিকই আছে। বিপদ হয়েছে কলমিলতার। কলমিলতাকে কাল থেকে খুঁজে পাওয়া যাচ্ছে না, তাই সূর্য কলমিলতাকে খুঁজতে বের হয়েছে। আর আমাকে সে বলেছে কলমিলতাকে খুঁজে না পাওয়া পর্যন্ত সূর্য বাড়িতে ফিরবে না। তাই এই খবরটা জানানোর জন্যই আমাকে আপনাদের বাড়িতে পাঠিয়েছে, যাতে আপনারা কোনো দুশ্চিন্তা না করেন।
এসব তুমি কে বলছো? কলমিলতা কিভাবে হারিয়ে গেল আবার? আগামী শুক্রবারই তো ওদের বাড়িতে আমাদের দেখতে যাওয়ার কথা ছিল, বিয়ের পাকা কথা বলার জন্য। এর মধ্যে আবার কে করে মেয়েটা হারিয়ে গেল?
আসলে আমরাও সবাই এটাই ভাবছি, কি করে এটা হলো। আমরা ধারণা করছি কলমিলতাকে কেউ শত্রুতা করে এ কাজ করেছে। ওকে ইচ্ছা করে বাড়ি থেকে কোথাও গায়েব করে দেয়া হয়েছে, কিন্তু আমরা কেউই জানি না এ কাজটা কে বা কারা করেছে। কলমিলতা এখনো নিখোঁজ, আমরা সবাই তাকে খোঁজার চেষ্টা করছি। আমার এখন হাতে অনেক কাজ, আমাকেও যেতে হবে কলমিলতাকে খুঁজতে। আমি তাহলে এবার আসি।
ওগো, এসব কি শুনছি? আমার ছেলেটা এতদিন পরে বিয়েতে মত দিল, তার পছন্দের মেয়েকে বিয়ে করার জন্য কত কষ্টই না করলো, আজ সেই মেয়েটা আবার কোথায় হারিয়ে গেল? এসব কি হচ্ছে?
না রেশমি, আমার এসব একদমই ভালো লাগছে না। ওই মেয়েটার জন্য আমার ছেলেটা কে না করেছে তা তো আমি নিজের চোখে দেখেছি। তোমাকে তো বলিনি, তুমি কষ্ট পাবে বলে। তোমার ছেলে নিজের হাতে কাঠ কেটেছে, গরুর গোয়াল পরিষ্কার করেছে, পান্তা ভাত আর কাঁচা মরিচ খেয়ে তার দিন পার করেছে, কাজ করে হাতে ফোসকা ফেলে দিয়েছে। আমি তো বাবা হয়ে ছেলের এমন কষ্ট সহ্য করতে পারিনি, তাই শেষমেশ ওর ইচ্ছাতেই আমি সায় দিয়েছি। কিন্তু তাতেও বা শান্তি কোথায়?
ওগো, এসব তুমি কি বললে? আমাকে তাহলে তুমি এতদিন এসব লুকিয়েছিলে? আমার সূর্যকে এত কষ্ট পেতে হয়েছে ওই মেয়েটার জন্য। আমার সোনার ছেলেকে তো আমি কখনো জীবনে পানি ঢেলেও খেতে পর্যন্ত দেইনি, আর আমার সূর্যকে কি না এত কষ্ট করতে হয়েছে। আর না জানি আমার ছেলেটা এখন আবার কোথায় কিভাবে দিন পার করছে, কতই না কষ্ট হচ্ছে ওর।
এদিকে কলমিলতাদের বাড়িতে শুরু হয় শোকের মাতম, আর এদিকে বড় বউ কলমিলতার স্মৃতি বুকে জড়িয়ে শোকে শয্যাশায়ী হয়ে যায়।
কি করি বলতো কবিতা মা, তোর বুবুর কোনো খবরও যে পেলাম না, আর এদিকে তোর বড় মা যে বিছানা ধরা হয়ে গেল। আমি যে কি করব কিছুই বুঝতে পারছি না।
সত্যি এসব আর নেওয়া যাচ্ছে না। বুবু যে কোথায় হারিয়ে গেল কে জানে। তবে আমার কেন যেন সবকিছুতেই মাকে সন্দেহ হচ্ছে। আমি আজ থেকে মায়ের ওপর কড়া নজর রাখবো, মাকে চোখে চোখে রাখবো। সে কোথায় কখন কিভাবে যায় আমি সব দিকেই নজর রাখবো, একদমই চোখের আড়াল হতে দেব না। মায়ের ওপর নজর রাখলে হয়তো বা বুবুর খবরও জানতে পারবো।
আর এদিকে কলমিলতা ও বুড়ি মিলে একটা ঠেলা গাড়ির ব্যবস্থা করে ফেলে ও তারা গ্রামের বড় রাস্তার মাথায় ঠেলা গাড়িতে করে সিঙ্গারা ভাজতে থাকে।
ও মায়া, আমার যে খুব চিন্তা হচ্ছে রে, আমাদের থেকে কি কেউ সিঙ্গারা কিনবে? আগে পরে তো আমার এ কাজের কোনো অভিজ্ঞতাও নেই। যদি কেউ না কেনে তাহলে যে আমাদের সকল পরিশ্রমই বৃথা যাবে রে। আর ছেলের বউ আমাদের নিয়ে হাসি তামাশা করতে শুরু করবে।
বুড়িমা, তুমি এত কেন ভাবছো বলো তো? দেখবে ঠিকই লোকেরা আমাদের থেকে সিঙ্গারা কিনবে। একটু সময় অপেক্ষা করো। আসলে এই জায়গায় আগে পরে কেউ কোনো সিঙ্গারা বিক্রি করেনি তো, তাই লোকেরা এখনো বুঝতে পারছে না। আর একটু সময় যেতে দাও, দেখবে সব ঠিক হয়ে যাবে।
কলমিলতা কথা বলতে বলতে কলমিলতাদের সিঙ্গারা ভাজার ঘ্রাণে আশেপাশ থেকে মানুষ ভিড় জমাতে থাকে। আর এদিকে সূর্য কলমিলতাকে খুঁজতে খুঁজতে ক্লান্ত হয়ে যায়।
উহ, কতই তো খুঁজলাম কলমিলতাকে, কোথাও যে খুঁজে পেলাম না। এখন আমি কোন মুখেই বা ফিরে যাব? আমি নিজেকে যে কথা দিয়েছি কলমিলতাকে না ফিরে আমি একা একা ফিরবো না। কিন্তু আমার যে এখন খুব ক্ষুধা পেয়ে গিয়েছে, কিছু একটা খাওয়া দরকার। আশেপাশে কোনো খাবারের দোকানও দেখছি না এই গ্রামে। একটু সামনে এগিয়ে দেখি কোনো দোকানের সন্ধান পাওয়া যায় কিনা।
এই বলে সূর্য হাঁটতে হাঁটতে কলমিলতাদের দোকানের সামনে এসে পড়ে। আর ততক্ষণে সেখানে সিঙ্গারা কেনার জন্য অনেক মানুষের ভিড় জমে যায়।
আরে এই তো দেখছি একটা সিঙ্গারার দোকান, অনেক মানুষের ভিড়ও জমেছে। যাই, আমিও দুটো সিঙ্গারা কিনে নেই, খেতে হয়তো বা বেশ ভালোই হবে।
এরপর সূর্য কলমিলতাদের দোকান থেকে সিঙ্গারা কেনে ও সে দোকানে এসে বুড়িকে দেখে খুব অবাক হয়।
আরে বুড়িমা, আপনি এখানে? এ দোকান বুঝি আপনারই?
হ্যাঁ বাবা, আমারই দোকান, নতুন দিয়েছি আর কি। গরম গরম সিঙ্গারা ভেজেছি, খেয়ে দেখো, খুব মজা পাবে।
এরপর সূর্য সিঙ্গারাগুলো খেয়ে নেয় ও সে সিঙ্গারাগুলো খাওয়ার পর কলমিলতার কথা হঠাৎ করে তার খুব মনে পড়ে যায়।
আরে এই সিঙ্গারাগুলো খাওয়ার পর কেন যেন বারবার কলমিলতার কথা খুব মনে পড়ছে। কেন যেন আমার মনে হচ্ছে এখানে কলমিলতার ছোঁয়া রয়েছে। কিন্তু আমি এসব কি ভাবছি, কলমিলতা এখানে কি করে আসবে? আচ্ছা বুড়িমাকে একটু জিজ্ঞেস করি তো, এত সুস্বাদু মজার সিঙ্গারা কে বানিয়েছে? ক্ষুধার্ত অবস্থায় সিঙ্গারাগুলো খাওয়ার পর যেন অমৃত মনে হলো। এই যে বুড়িমা, বলছিলাম কি এই সিঙ্গারাগুলো কে বানিয়েছে? খেতে ভীষণ মজা হয়েছে, খেয়ে যেন মনে হলো অমৃত। এত সুস্বাদু সিঙ্গারা আমি কখনোই খাইনি।
আমি জানতাম তোমার এই সিঙ্গারা খুব ভালো লাগবে, কারণ এই সিঙ্গারা যে আমার নাতনি মায়া বানিয়েছে তার পরম যত্নের হাতে, ভালো তো হতেই হবে।
ও আচ্ছা, এই কথা। এটা বুড়িমার নাতনি বানিয়েছে। আমার কেন যেন তাকে দেখতে মনটা ছুটে যাচ্ছে। কোথায় সে বুড়িমার নাতনি? আমার হঠাৎ করে কেন যেন তাকে দেখতে খুব মন চাইছে। আরে ধুর, আমি এসব কি ভাবছি? আমি কেন বুড়িমায়ের নাতনিকে দেখতে যাব? আর বুড়িমা তো বললোই তার নাতনির নাম হলো মায়া। ধুর, আমি এসব কি ভাবছি? আমি হয়তো বা কলমিলতাকে খুঁজে না পেয়ে পাগলই হয়ে গিয়েছি। সবার মাঝে কলমিলতাকে খুঁজে পাওয়ার চেষ্টা করছি। না না না, এমন হলে বিষয়টা একদম খারাপ হবে। আমাকে নিজেকে সামলাতে হবে, নিজেকে বোঝানোর চেষ্টা করতে হবে। যাই, এখানে আর বেশি দেরি করা যাবে না। আমাকে এখনই আবার কলমিলতাকে খুঁজতে যেতে হবে। ইয়ে মানে বলছি বুড়িমা, আপনার নাতনি খুব গুণবতী বলা যায়। তাকে বলবেন তার হাতে জাদু আছে। ঠিক আছে বুড়িমা, তাহলে এবারে আমি আসি।
এই বলে সূর্য সেখান থেকে চলে যায়। কিন্তু এবারও সে কলমিলতাকে দেখতে পারেনি, কারণ আশেপাশে ততক্ষণে মানুষের অনেক ভিড় জমেছিল। এ কারণে সূর্য এত মানুষের ভিড়ের মাঝে কলমিলতাকে লক্ষ্য করতে পারেনি। আর এদিকে সূর্য পশ্চিমে ঢলে পড়তে শুরু করে।
বুড়িমা, আজ তো ভালোই বেচাকেনা হয়েছে, দেখলে তো? আমি বলেছিলাম না আমাদের এই পরিশ্রম বিফল যাবে না। দেখো, অল্প সময়ের মধ্যে আমাদের সব সিঙ্গারা বিক্রি হয়ে গেছে। কাল আরো বেশি করে সিঙ্গারা বানাতে হবে। আজকের মতো তবে এবার বাড়ি ফিরি, চলো। বেলাও যে ডুবে গেল, কিছুক্ষণের মধ্যেই সন্ধ্যা নেমে যাবে।
হ্যাঁ রে মায়া, তুই একদম ঠিক বলেছিস। আজ তুই আমার পাশে ছিলি বলেই আমি এ দিনটা দেখতে পাচ্ছি। তোর কাছে যে আমি চিরঋণী হয়ে থাকবো রে। আজ তুই এ বুদ্ধিটা না দিলে আমাকে আজও এই মানুষের বাড়িতে গিয়ে ভিক্ষে করতে হতো। যে কষ্টের কথা আর কি বলবো, সবাই শুধু দূর দূর করে তাড়িয়ে দিত।
বুড়িমা, তোমার আর এসব ভেবে মন খারাপ করতে হবে না। আমি এবার চলে এসেছি। তোমার এখন কষ্টের দিন শেষ। এখন থেকে দেখবে তোমার আর কোনো কষ্টই রইবে না। চলো এবার তাড়াতাড়ি বাড়িতে যেতে হবে।
এই বলে বুড়ি ও কলমিলতা তাদের খেলা গাড়িটা নিয়ে বাড়ির দিকে চলে যায়।
বন্ধুরা, আজকের কলমিলতা পর্বটি তোমাদের কাছে কেমন লাগলো? সূর্যের সাথে কলমিলতার কবে দেখা হবে? কি হতে চলেছে আগামী পর্বে? আজকের পর্বটি যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তবে বেশি বেশি লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে গল্পঝুলির সাথেই থাকো, আর পরবর্তী পর্বটি দেখার জন্য অপেক্ষা করো।